জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজও সকাল সকাল তোমাদেরকে মা তারার দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা যারা আমার মায়ের ভক্তরা প্রতিদিন মাকে সকাল সকাল দর্শন করো, মা তারার দর্শন করো, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা মায়ের কাছে যে সমস্ত তোমাদের না হওয়া জিনিস বা না হওয়া কাজ অসম্পূর্ণ হয়ে রয়েছে, তোমরা মার কাছে ভক্তি ভরে চাও, ভক্তি ভরে ডাকো। আজ শনিবার, যাদের শনির দশা আছে, অনেকেই জানো এখন ম্যাক্সিমাম মানুষেরই শনির দশা থাকে। শনিবার দিন অবশ্যই নিরামিষ খাবে। আর বড় ঠাকুরের মন্দিরে বড় ঠাকুর শনি ঠাকুরকে বড় ঠাকুর বললে তিনি খুব খুশি হয় বা তুষ্ট থাকে। তা তোমরা সেই বড় ঠাকুরের মন্দিরে মানে 7টা শনিবার মাটির প্রদীপ নেবে, তাতে সর্ষের তেল সলতে দিয়ে বড় ঠাকুরকে আরতি দেখিয়ে তার মন্দিরে সন্ধ্যের সময় আরতি দেখিয়ে রেখে আসবে। দেখবে তোমাদের সেই জায়গাগুলো ভালো হবে। বড় ঠাকুর হচ্ছে ধনদাতা, উনি ন্যায়ের দেবতা। যাদের দেখবে বড় ঠাকুরের প্রকোপ দৃষ্টি, তারা অন্যায়কে সহ্য করে না। অন্যায় তার সামনে অন্যায় হচ্ছে সে মুখ বুজে চলে আসবে সেই রকমটা কিন্তু না। সে সেখানে দাঁড়িয়ে সেই প্রতিবাদটা করে আসবে, কেন তার মধ্যে তার দৃষ্টি আছে, সে অন্যায়কে সহ্য করে না। তাই তোমরা এই বড় ঠাকুরেরকে তুষ্ট করতে তোমরা তার মন্দিরে একটা প্রদীপ দিয়ে আসবে, প্রত্যেক মানে 7টা শনিবার করে দিয়ে এসো, দেখো তোমরা সেই জায়গা থেকে মুক্তি পাবে। আমার মা তারা দয়াময়ী, কৃপাময়ী, মঙ্গলময়ী তারা, মঙ্গলময়ী তারার দর্শন তোমরা সকলেই প্রতিদিন করছো। আজও সকাল সকাল মা তারার দর্শন করে তোমরা তোমাদের যাত্রাপথ শুরু করো। আশা রাখি তোমাদের সেই যাত্রাপথ ভালো সুফল হবে বা ভালো হবে। তোমরা দর্শন করো। মায়ের এখানে কি কি কর্ম করা হয় তোমাদেরকে প্রত্যেক ভিডিওতেই দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি সেই রকম কোনো সমস্যায় থেকে থাকো তাহলে আমার মা তারার বাড়িতে যোগাযোগ করতে পারো। যারা নতুন আমার মায়ের এই চ্যানেলটা দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাকি যারা আমার মায়ের মা তারার ভক্ত, মা তারাকে ভালোবাসো, তারা লাইক শেয়ার কমেন্টস করবে, বেশি বেশি করে শেয়ার করে অন্য ভক্তদেরকেও মা তারার দর্শন করতে, মা তারার মহিমা জানতে তোমরা সুবিধে করে দেবে। তোমাদের মুখ থেকে মা তারা এখানে কিভাবে বিরাজ করছে তোমরাই প্রচার করবে। তোমরা দর্শন করো মায়ের। এই সমস্ত ফুল কিন্তু মায়ের গাছের ফুল, গরম পড়েছে, মা তার নিজের গাছের ফুলেই মা সেজেছে। তোমরা মাকে দর্শন করো, মায়ের কাছে তোমাদের মনের ইচ্ছে জানাও।
মার বাড়ির পথ নির্দেশ Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number 9647533264। তোমাদের যদি আসায় কোনো অসুবিধা হয় তাহলে তোমরা এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারো। মা তারার নাম নেবার আগে গুরু বামদেব ঠাকুরের নাম অবশ্যই নেবে। গুরু বামদেব ঠাকুরের নাম স্মরণ করলে মা তারা খুব খুশি হয়। তোমরা মায়ের দর্শন করো। জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।